বন্ধুরা, একদিন দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতী কথোপকথন করছিলেন, যখন মাতা পার্বতী মহাদেবের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রাখলেন। মাতা পার্বতীর প্রশ্নটি হল, হে প্রভু, আমার মনে একটি গভীর প্রশ্ন আজ পীড়া দিচ্ছে। আমি দেখি এই মর্তলোকে অনেক এমন পিতামাতা আছেন যারা বৃদ্ধ বয়সে এসে তাদের সন্তানদের দ্বারা পরিত্যক্ত হন। তাদের সন্তানরা তাদের কষ্ট দেন এবং ছেড়ে চলে যায়। বৃদ্ধাশ্রমে বা একাকী জীবন কাটাতে হয় তাদের। এমন কোন পাপ কর্মের ফল এটি, যার কারণে সন্তানরা বৃদ্ধ বয়সে পিতামাতাকে ত্যাগ করে চলে যায়? মাতা পার্বতীর এই প্রশ্ন শুনে মহাদেব প্রসন্ন হাসি হেসে বললেন, হে গিরিরাজ নন্দিনী, তোমার এই প্রশ্ন মানবজাতির জন্য অত্যন্ত শিক্ষামূলক। কর্মফল অত্যন্ত সূক্ষ্ম এবং জটিল। প্রতিটি কর্মেরই একটি ফল আছে, যা শুভ বা অশুভ রূপে জীবকে ভোগ করতে হয়। এই বিশেষ দুঃখের কারণ বুঝতে হলে চলো তোমাকে একটি প্রাচীন কাহিনী শোনাই। অনেক কাল আগের কথা, হিমালয়ের পাদদেশে এক ছোট গ্রাম ছিল, নাম সুবর্ণপুর। সেই গ্রামে বাস করত এক দম্পতি, রামশরণ আর যশোদা। তারা ছিল অত্যন্ত কর্মঠ এবং ধার্মিক। তাদের দুটি সন্তান ছিল, একটি ছেলে নাম রতন, আরেকটি মেয়ে নাম রাধা। রামশরণ আর যশোদা নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন সন্তানদের প্রতি। তাদের মুখের আহার কেড়ে সন্তানদের মুখে তুলে দিয়েছেন, নিজেদের নতুন বস্ত্র না কিনে সন্তানদের জন্য কিনেছেন, নিজেদের সমস্ত স্বপ্ন বিসর্জন দিয়ে সন্তানদের স্বপ্ন পূরণের চেষ্টা করেছেন। ধীরে ধীরে রতন আর রাধা বড় হল। রতন শহরে গিয়ে পড়াশোনা করে চাকরি পেল। রাধার বিয়ে হল এক অবস্থাপন্ন ঘরে। রামশরণ আর যশোদা মনে করলেন তাঁদের জীবনের সাধনা সফল হয়েছে। এবার হয়তো তাঁরা একটু শান্তি পাবেন, সন্তানদের পাশে থেকে জীবনের শেষ দিনগুলো কাটাতে পারবেন। কিন্তু বিধির বিধান ছিল অন্য। রতন শহরে গিয়ে প্রতিষ্ঠা পাওয়ার পর তার মধ্যে এক অদ্ভুত পরিবর্তন এল। গ্রামের সরল জীবন, বাবা মায়ের প্রতি কর্তব্যবোধ, সবকিছুই যেন সে ভুলতে বসেছিল। তার কাছে এখন তার স্ত্রীপুত্র আর শহরের চাকচিক্যই আসল। রামশরণ আর যশোদা যখন রতনের কাছে যেতেন, তখন সে নানা অজুহাত দিত। বাবা, এখন আমার খুব কাজ, পরে কথা বলিও, অথবা মা, এখন বাড়িটা ছোট, তোমাদের থাকতে অসুবিধা হবে।
রাধার অবস্থাও একই ছিল, শ্বশুরবাড়ি গিয়ে সেও বাবা মায়ের খোঁজ নেওয়া কমিয়ে দিল। এমন পরিস্থিতিতে রামশরণ আর যশোদা অবাক হতেন, যে সন্তানদের জন্য তারা নিজেদের সর্বস্ব বিলিয়ে দিলেন, সেই সন্তানরা আজ তাদের চেনে না। এরপর একদিন রামশরণ গুরুতর অসুস্থ হলেন। যশোদা অনেক চেষ্টা করলেন রতনকে খবর দিতে, কিন্তু রতন কাজের অজুহাতে আসতে পারল না এবং রাধাও স্বামীর অসুস্থতার অজুহাত দিল। গ্রাম্য বৈদ্য যা পারলেন চিকিৎসা করলেন, কিন্তু রামশরণ মারা গেলেন একা, সন্তানদের থেকে বহু দূরে। রামশরণের মৃত্যুর পর যশোদা একেবারে একা হয়ে পড়লেন। তার মন ভাঙা, শরীরও জীর্ণ। এই সময় গ্রামের এক বৃদ্ধা যশোদার কাছে এসে বললেন, যশোদা, তুমি কি ভুলে গেছ তোমার যৌবনের সেই দিনগুলোর কথা? যখন তোমার শাশুড়ি অসুস্থ ছিলেন, তখন তুমি তাঁর সাথে কেমন ব্যবহার করতে? সেই বৃদ্ধার কথা শুনে যশোদার মনে পড়ে গেল এক ভয়াবহ সত্য। যখন যশোদা নতুন বউ হয়ে এই বাড়িতে এসেছিলেন, তখন তাঁর শাশুড়ি ছিলেন বৃদ্ধা ও অসুস্থ। যশোদা তখন তার শাশুড়ির প্রতি মোটেই সহানুভূতিশীল ছিলেন না। তিনি তার শাশুড়িকে ভালো করে খেতে দিতেন না, তার সেবা করতেন না, এমনকি তার সাথে খারাপ ব্যবহারও করতেন। শুধু তাই নয়, রামশরণও তাঁর বৃদ্ধ পিতাকে অবহেলা করতেন, যিনি তাদের জন্য নিজের যৌবন উৎসর্গ করেছিলেন। রামশরণ তার পিতাকে শহরের এক ধর্মশালায় রেখে এসেছিলেন, যেখানে তিনি একাকী জীবন কাটিয়েছিলেন। বৃদ্ধার মুখে এই কথা শুনে যশোদা বললেন, হ্যাঁ, মনে পড়েছে। আমার শাশুড়ি যখন অসুস্থ ছিলেন, তখন আমি তাঁর সেবা করিনি, আমি তাকে একাকী ফেলে রেখেছিলাম। আমি ভেবেছিলাম আমার সন্তানদের ভালোভাবে মানুষ করলে বৃদ্ধ বয়সে তারা আমাদের দেখবে, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম যে কর্মফল কাউকে ছাড়ে না। রামশরণও এভাবেই তার পিতাকে অবহেলা করেছিলেন। আমরা আমাদের বৃদ্ধ পিতামাতাকে কষ্ট দিয়েছিলাম, আজ আমরা সেই কর্মের ফল ভোগ করছি। এরপর যশোদা বুঝতে পারলেন কেন তার সন্তানরা তাকে ছেড়ে চলে গেছে। যে পাপ কর্ম তাঁরা নিজেরা করেছিলেন, পিতামাতার অবহেলা, গুরুজনের প্রতি অসম্মান, মিথ্যা বাক্য প্রয়োগ, আজ সেই একই কর্ম তাদের সন্তানদের দ্বারা তাদের প্রতি সংঘটিত হচ্ছে। এই হল কর্মফলের নিয়ম, যে যেমন বীজ বপন করে সে তেমনই ফল পায়।
এরপর যশোদা শেষ জীবন এক বৃদ্ধাশ্রমে কাটালেন এবং তিনি প্রতিদিন অনুশোচনা করতেন এবং তার অতীত পাপের জন্য ক্ষমা চাইতেন। তিনি বুঝতে পেরেছিলেন যে পিতামাতার সেবা করা কেবল একটি কর্তব্য নয়, এটি মানব জীবনের এক পবিত্র ধর্ম। যে সন্তান পিতামাতার প্রতি উদাসীন হয়, সে নিজের অজান্তেই তার ভবিষ্যৎ অন্ধকার করে তোলে। এভাবেই যশোদা যখন একাকী বৃদ্ধাশ্রমে দিন কাটাচ্ছিলেন, তখন একদিন এক বৃদ্ধ আশ্রমবাসী তাকে বললেন, আজকের অনেক সন্তান বড় হয়ে ভাবেন সবকিছুর পেছনে কেবল তাদের মেধা ও পরিশ্রম কাজ করেছে। তারা ভুলে যান সংসার গড়ার ভিতটা বানিয়েছেন তাদের মা বাবা। এই অহংকারী সন্তানদের অন্ধ করে দেয়। এই কথা শুনে যশোদা ভাবলেন, রতনের মধ্যে ছোটবেলা থেকেই অহংকার ঢুকে পড়েছিল। সে ভাবত, আমরা কিছুই বুঝি না। আমি তখনও তাকে শেখাতে ব্যর্থ হয়েছিলাম, মান সংস্কার শেখাইনি। আমি নিজেই কখনো মাথা নত করে ধন্যবাদ বলিনি আমার শাশুড়িকে বা গুরুজনদের। এভাবেই অহংকার আর সংস্কারের অভাব সন্তানদের শিকড় থেকে বিচ্ছিন্ন করে দেয়। তারা বোঝে না, যে গাছের শিকড় শুকিয়ে যায় সে গাছ বেশি দিন টেকে না। বন্ধুরা, ভগবান শিবের মুখে এই কাহিনী শুনে মাতা পার্বতী বললেন, হে প্রভু, আপনার এই কাহিনী আমার সকল প্রশ্নের উত্তর দিয়েছে। সত্যি কর্মফল অত্যন্ত নিদারুণ। যে সন্তানরা নিজেদের পিতামাতাকে অবহেলা করে, গুরুজনের প্রতি অসম্মান করে এবং মিথ্যা বাক্য প্রয়োগ করে, তাদেরও বৃদ্ধ বয়সে একই পরিস্থিতির সম্মুখীন হতে হয়। এই কাহিনী মানবজাতিকে শিক্ষা দিক যে পিতামাতার প্রতি শ্রদ্ধা এবং সেবা করা পরম ধর্ম। তখন মহাদেব বললেন, ঠিক বলেছ হে গিরিরাজ নন্দিনী। এই কাহিনী প্রত্যেক সন্তানকে স্মরণ করিয়ে দিক যে তুমি আজ যা করছ, ভবিষ্যৎ তোমাকে তা ফিরিয়ে দেবে। পিতামাতার প্রতি কর্তব্য শুধু তাদের প্রতি নয়, নিজের ভবিষ্যতের প্রতিও এক আশীর্বাদ। যে পিতামাতা নিজেদের সন্তানদের প্রতি সমস্ত ত্যাগ স্বীকার করেন, তাদের প্রতি সন্তানের ভালোবাসা ও সেবা অনন্তকালের জন্য এক পুণ্যকর্ম। মাতৃপিতৃভক্তি পরম ধর্ম, এই কথাটি যেন এই কাহিনীর সারমর্ম। তোমরা আজ যা করবে, ভবিষ্যৎ তোমার প্রতিফল দিবে। এই সহজ কিন্তু গভীর সত্যটি যেন কেউ ভুলে না যায়।